এসএ খতিয়ান বা পর্চা চেনার আলাদা কিছু উপায় আছে, যার মাধ্যমে অন্য অন্য খতিয়ান বা পর্চা থেকে এসএ খতিয়ান বা পর্চা আলাদা করে আপনি চিনতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক এই পদ্ধতি বা টেকনিকগুলো কি। এক নম্বর পদ্ধতি বা টেকনিক হচ্ছে, এই খতিয়ানটি উপরে নিচে থাকবে না, এটি ডানে বামে আড়াআড়ি থাকবে। দুই নম্বর উপায় হচ্ছে, এই খতিয়ানটি ঢাকা ও পার্শ্ববর্তী এলাকা ব্যতীত সকল জেলায় এটি সাধারণত হাতের লেখা থাকে, শুধুমাত্র ঢাকা ও পার্শ্ববর্তী কিছু এলাকায় প্রিন্টেড কপি পাওয়া যায়। তিন নাম্বার উপায় বা টেকনিক হচ্ছে, এই খতিয়ানের অংশীদারদের অংশ আলাদা আলাদাভাবে লিখে দেওয়া হয় নাই। চার নাম্বার টেকনিক বা চিহ্ন হচ্ছে বা উপায় হচ্ছে, এসএ খতিয়ানের সর্বশেষে মন্তব্য কলাম এবং তার পাশে রাজস্ব কলাম অবস্থান করবে পাশাপাশি। পাঁচ নাম্বার চিহ্ন বা টেকনিক হচ্ছে, এসএ খতিয়ানের সর্ববামে উপরে শুধুমাত্র সাবেক বা হাল লিখে খতিয়ান নাম্বার লেখা থাকে। ছয় নাম্বার যে টেকনিক বা চিহ্ন হলো সেটি হচ্ছে, জরিপের সর্বত্র এই এসএ জরিপের সর্বত্র আলাদা ম্যাপ না হওয়ায় প্রায় সিএস এবং এসএ দাগ একই ধরনের হয়ে থাকে। এখানে আমরা যে কয়টি উপায় বা চিহ্ন জানলাম, এটির মাধ্যমে অন্যান্য খতিয়ান বা পর্চা থেকে আমরা এসএ খতিয়ান বা পর্চাকে আমরা আলাদা করতে পেরেছি বা পারবো। যে সকল উপায় বা চিহ্ন বা টেকনিক জেনেছি প্র্যাকটিক্যালে প্রয়োগের মাধ্যমে এখন আমরা এই খতিয়ানটিকে চেনার চেষ্টা করব। এক নাম্বার উপায় সম্পর্কে বলেছিলাম, ডানে বামে আড়াআড়ি থাকবে। সিএস খতিয়ান যেমন লম্বালম্বি বা দুই পৃষ্ঠার হয়, কিন্তু এই যে দেখুন এসএ খতিয়ানটি কিন্তু ডানে বামে আড়াআড়ি হবে, দুই পৃষ্ঠার হবে না। এসএ খতিয়ানটি হবে আড়াআড়ি এবং এক পৃষ্ঠার হবে। দুই নাম্বার উপায় সম্পর্কে বলেছিলাম, ঢাকা এবং পার্শ্ববর্তী জেলায় প্রিন্টেড কপি পাওয়া যায়। এই যে দেখুন ঢাকা জেলা লেখা আছে, ঢাকার ভিতরে হওয়ার কারণে প্রিন্টেড কপি পাচ্ছেন। যদি ঢাকা ব্যতীত অন্য কোনো জায়গা হতো তাহলে আপনি প্রিন্টেড কপি পেতেন না। সেক্ষেত্রে দেখা যাইত যে ঢাকার বাইরে হলে সম্পূর্ণ হাতের লেখা হতো। তিন নম্বর উপায় সম্পর্কে বলেছিলাম, এসএ খতিয়ানের অংশ কলামের মধ্যে আলাদা আলাদা করে অংশ লিখে দেওয়া হয়নি। এই যে দেখুন অংশ কলাম এর মধ্যে কে কতটুকু অংশের মালিক আলাদা আলাদা করে লিখে দেওয়া হয়নি বা লেখা হয়নি। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক মালিক আছে, যেমন আলিম মিয়া, হাবু মিয়া, নেওয়াজ বিবি, হরজত আলী। এখানে অনেক মালিক থাকা সত্ত্বেও কারো নামে কিন্তু আলাদা করে কোনো অংশ লিখে দেওয়া নাই, তাই অংশ কলামটি সম্পূর্ণ ফাঁকা থাকবে। চার নাম্বার চিহ্ন সম্পর্কে বলেছিলাম, এসএ খতিয়ানটির সর্বশেষে মন্তব্য কলাম এবং তার পাশে রাজস্ব কলাম পাশাপাশি অবস্থান করে। এই যে দেখুন, এসএ খতিয়ানের সর্বশেষে মন্তব্য কলাম এবং তার পাশে রাজস্ব কলাম পাশাপাশি অবস্থান করছে। পাঁচ নম্বর যে চিহ্ন সম্পর্কে বলেছিলাম বা বলা হয়েছিল, খতিয়ানের সর্ববামে পরে শুধুমাত্র সাবেক বা হাল লিখে খতিয়ান নাম্বার লেখা থাকে। শুধুমাত্র সাবেক বা শুধুমাত্র হাল বা সাবেক এবং হাল একসাথেও কিন্তু লিখে খতিয়ান নাম্বার লেখা থাকতে পারে। তাহলে বুঝে নেবেন, সাবেক বা হাল দিয়ে খতিয়ান নাম্বার লেখা থাকলে এটি একটি এসএ খতিয়ান, নিশ্চিতভাবে বুঝে নেবেন, অন্য কোনো খতিয়ান হতেই পারে না। ছয় নাম্বার উপায়টি হলো, সব জায়গায় যেহেতু এসএ খতিয়ানের নকশা তৈরি করা হয়নি, এজন্য সিএস খতিয়ানের দাগ নাম্বার এবং এসএ খতিয়ানের দাগ নাম্বার সব জায়গায় একই দেখবেন। এবার আসুন অন্য আরেকটি এসএ খতিয়ান দেখে নিই। এই যে দেখুন, এক নাম্বার উপায় বলেছিলাম ডানে বামে আড়াআড়ি থাকবে। এই যে দেখুন, ডানে বামে আড়াআড়ি আছে। দুই নাম্বার উপায় সম্পর্কে বলেছিলাম, এই যে খতিয়ান ঢাকা বা পার্শ্ববর্তী এলাকায় প্রিন্টেড কপি পাওয়া যায়। এই যে দেখুন, এটি একটি প্রিন্টেড কপি, এই যে দেখুন ঢাকা লেখা। তিন নাম্বার উপায় সম্পর্কে বলেছিলাম, এই যে খতিয়ানের অংশীদারদের অংশ কলামে আলাদা আলাদাভাবে অংশ লেখা নেই। এই যে দেখুন, অংশ কলাম ফাঁকা, আলাদা আলাদা করে লিখে দেওয়া হয়নি। চার নাম্বার চিহ্ন সম্পর্কে বলেছিলাম, এসএ খতিয়ানের সর্বশেষে মন্তব্য কলাম এবং তার পাশে রাজস্ব কলাম পাশাপাশি অবস্থান করে। এই যে দেখুন, মন্তব্য মন্তব্য কলাম এবং রাজস্ব কলাম পাশাপাশি অবস্থান করছে। পাঁচ নাম্বার চিহ্ন সম্পর্কে বলেছিলাম, এসএ খতিয়ানের সর্ববামে উপরে শুধুমাত্র সাবেক বা হাল লিখে খতিয়ান নাম্বার লেখা থাকে। এই যে দেখুন, সাবেক বা হাল দিয়ে খতিয়ান নাম্বার লেখা আছে। ছয় নম্বর যে চিহ্ন সম্পর্কে বলেছিলাম, এসএ জরিপের সর্বত্র আলাদা ম্যাপ না হওয়ায় প্রায় সিএস এবং এস এর দাগ নাম্বার একই ধরনের হয়ে থাকে। এই সকল উপায় বা চিহ্নের মাধ্যমে বা টেকনিকের মাধ্যমে আমরা অন্যান্য খতিয়ান বা পর্চা থেকে এসএ খতিয়ানটিকে আমরা সম্পূর্ণ আলাদাভাবে চিহ্নিত করতে পারি।